আসসালামু আলাইকুম সবাইকে। গরুর সেক্টরে যে ভয়ানক কয়েকটি রোগ রয়েছে তার মধ্যে লাম্পি স্কিন ডিজিজ, ম্যাস্টাইটিস, খোরা রোগ এগুলো অন্যতম। তো আমাদের একটা গরুর লাম্পি স্কিন ডিজিজ হয়েছিল, তো সেই প্রতিকূল পরিস্থিতি থেকে কীভাবে আমরা আমাদের গরুটিকে সুস্থতার পথে ফিরিয়ে এনেছিলাম সেটি আজকে আপনাদেরকে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো কেন আমি এই রোগগুলোকে এতটা ভয়ানক বলতেছি, আপনারা যারা এই অভিজ্ঞতার মধ্য দিয়ে গিয়েছেন বা আপনাদের যাদের গরু এই রোগের মধ্য দিয়ে গিয়েছে তারাই হয়তো বুঝতে পারতেছেন আমি কেন এই রোগগুলোকে এতটা ভয়ানক বলতেছি। আজকে তারই কিছু আলামত এবং নতুন খামারি হিসাবে নিজের গরু এরকম একটি ভয়াবহ রোগের মধ্য দিয়ে যাওয়ার পর তা থেকে প্রতিকার পাওয়ার পর নতুন খামারি হিসাবে আমার যে অভিজ্ঞতা তাই আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যা থেকে আপনারাও হয়তো উপকৃত হতে পারবেন। তো লাম্পি স্কিন ডিজিজ বা সংক্ষেপে LSD কিন্তু একটি সংক্রামক রোগ এবং আপনার খামারের যদি একটি গরুর এই রোগ হয়ে থাকে তাহলে কিন্তু আপনার খামারের প্রত্যেকটি গরুর এই রোগ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে যদি আপনি সঠিকভাবে পরিচর্যা না করেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা কিভাবে আমাদের গরুটিকে সেই ভয়াবহ রোগের হাত থেকে বের করে নিয়ে এসেছিলাম কোনো প্রকার ডাক্তারের সহযোগিতা ছাড়া এবং স্বল্প খরচের কিছু ওষুধ দিয়ে একদম ঘরোয়া পদ্ধতিতে। তো আমাদের এই বকনা বাছুরটিরই মূলত লাম্পি স্কিন ডিজিজ হয়েছিল এবং এত অল্প বয়সে ওর LSD হওয়ার কারণে ওর গ্রোথেও কিন্তু এর অনেকটা প্রভাব পড়েছে। আর LSD হওয়ার কারণে ওর সারা শরীরে বলতে গেলে ফুসকা পড়েছিল, এমনকি ওর গলার ভিতরেও ফুসকা পড়েছিল এবং এই LSDর কারণে ওর খোরা রোগ হয়েছিল এবং খোরা সহ শরীরের বিভিন্ন জায়গায় পোকা পড়েছিল। সেই সাথে শরীরে ছিল তীব্র জ্বর এবং ওর গলা দিয়ে জেলির মতো কিছু একটা বের হচ্ছিল এবং ওর শরীর এতটা দুর্বল হয়ে গিয়েছিল যা বলার মতো না, ভাষায় প্রকাশ করার মতো না, এতটা খারাপ পরিস্থিতি ওর হয়েছিল। তো এই রোগের বিরুদ্ধে সবচেয়ে বড় প্রতিকার আমার মতে হতে পারে সঠিক যত্ন এবং সঠিক পরিচর্যা। তো আমরা প্রাথমিক পরিচর্যা হিসাবে ওর পুরো শরীরটাকে পটাশ মিশ্রিত পানি দিয়ে জীবাণুমুক্ত করে নেওয়ার চেষ্টা করি। এরপর আমরা ওর শরীরে ফিনিশ লিকুইড স্প্রে করে দেই যাতে মশা মাছি না বসতে পারে এবং অন্যান্য গরুতে এই রোগ সংক্রমণ করতে না পারে। এরপর ওর খোরা সহ যে যে ক্ষতস্থানে পোকা হয়েছিল সেখানে ন্যাপথালিসের গোটা গুঁড়ো করে ভালোভাবে দিয়ে দিই, যার ফলে পোকাগুলো মারা যায়। এটি একটি কার্যকরী পদ্ধতি যার প্রমাণ আমি পেয়েছি। পোকাগুলো মারা যাওয়ার পর ওর যে ক্ষতস্থানগুলো আছে সেগুলো যাতে ভরাট হয়ে যায় সেজন্য মানুষের যে নেবানল পাউডার আছে সেই পাউডারটা আমরা দিয়ে দিই। জ্বর আর তীব্র ব্যথা থেকে যাতে একটু হলেও স্বস্তি পায় সেজন্য আমরা তাকে জ্বরের বড়ি খাওয়াইতাম। আর এটা যেহেতু একটা স্কিন ডিজিজ তাই আমরা ওকে পর্যাপ্ত পরিমাণে লেবুর রস খাওয়ানোর চেষ্টা করতাম। আলহামদুলিল্লাহ, আমাদের সঠিক যত্ন ও পরিচর্যা এবং আল্লাহ তাআলার অশেষ রহমতেই হয়তো এই গরুটি স্বয়ং মৃত্যুর হাত থেকে ফিরে আসতে পেরেছিল এবং সুস্থতার পথে আসতে পেরেছে। কিন্তু ওর সারা শরীরে এখনও ফুসকার দাগ রয়ে গেছে, যা প্রমাণ করে এই রোগের ভয়াবহতা কতখানি এবং এই রোগ কোনো একটি প্রাণীর উপর দিয়ে গেলে কতটা নির্মম হতে পারে সেই যন্ত্রণা এবং কতটা নির্মম হতে পারে সেই অভিজ্ঞতা। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।